আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, তোমাদের হাতে কিন্তু সময় নেই, সময় কিন্তু অল্প। আগামী ছাব্বিশে জুন কিন্তু তোমাদের দুই হাজার পঁচিশ সালের এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অল্প সময়ের মধ্যেই কে কীভাবে প্রস্তুতি নেবে সেটাই নির্ভর করবে কে প্লাস পাবে এবং কে আফসোস করবে। তাই আজকের এই সম্পূর্ণ ভিডিওটি তুমি দেখো, তাহলে তুমি বুঝতে পারবা তোমাদের পরীক্ষার যে অল্প সময়টা আছে, এই অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমার লাইফটা চেঞ্জ হতে পারে, তোমার রেজাল্টের টার্নিং পয়েন্ট এই ভিডিওতে হতে পারে। সো সম্পূর্ণ ভিডিওটি তোমাকে দেখতে হবে। আর ভিডিও শেষে আমি কিছু স্ট্র্যাটেজি শেয়ার করবো যেগুলো অনেক টপাররা ইউজ করে। অনেকেই কিন্তু এগুলা, অনেক শিক্ষার্থী কিন্তু এগুলা জানে কিন্তু সবাই বলে না। এই টিপসগুলো তুমি যদি ফলো করো ইনশাল্লাহ তুমিও ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে এইচএসসিতে প্লাস নিয়ে আসতে পারবা। সো এই টিপসগুলো আমি ভিডিও শেষে বলে দেবো এবং ভিডিওর মাঝখানে আমি কিছু স্ট্র্যাটেজি শেয়ার করবো। সেই স্ট্র্যাটেজিগুলো শেয়ার করলে তুমি বা এই স্ট্র্যাটেজিগুলো তুমি যদি ফলো করো ইনশাল্লাহ তোমার অনেকটাই সহজ হয়ে যাবে তোমার সিলেবাস কমপ্লিট করতে এই অল্প সময়ের মধ্যে। সো আর দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, এখনও যারা তোমরা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট, সকল বিষয়ের সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ সকল কিছু কিন্তু আমাদের এই চ্যানেলে ফ্রিতে পেয়ে যাবা। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো আজকের এই ভিডিওটা আমি কয়টি ভাগে ভাগ করেছি বা আজকের স্টাডি প্ল্যানটা আমি তোমাদের কয়টি ভাগে ভাগ করেছি, বা তুমি প্রথম প্রথম দিকে কী করো, মাঝখানে কী করবো এবং পরীক্ষার আগ মুহূর্তে কী করবা, কয়েক তিনটি ভাগে ভাগ করেছি। স্টেপ বাই স্টেপ আমি সবগুলো ধাপ তোমাকে বলে দিচ্ছি। স্টেপ ওয়ান, তোমাকে টাইম বিভাজন করতে হবে, সময় বিভাজন করতে হবে। তোমার তুমি এই ভিডিওটিতে যখন দেখছো তোমার এখান থেকে সময় কয়দিন আছে পরীক্ষার, হতে পারে এক মাস, হতে পারে চল্লিশ দিন। আর আমি সাপোজ মনে করো সাত তারিখ থেকে তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত হচ্ছে পঞ্চাশ দিন সময় বাকি আছে। আচ্ছা, পঞ্চাশ দিনের একটা স্টাডি প্ল্যান দেবো। তুমি যদি এই ভিডিওটা কিছুদিন পরে দেখো তাহলে তুমি একটা হিসাব করে নিও তুমি ভিডিওটা কবে দেখছো আর তোমার পরীক্ষার বাকি আছে কয়দিন, ওই বাকি আছে কয়দিন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু তোমার এই স্টাডি প্ল্যানটা ফলো করতে হবে। সো প্রথমত আমরা এটাকে তিনটা ভাগে ভাগ করব। এই স্টেপ ওয়ানও আবার তিনটে ভাগে ভাগ করবো। স্টেপ ওয়ানের তিনটে ভাগ কি, একটা হচ্ছে সিলেবাস কমপ্লিট করতে হবে, দ্বিতীয়ত আমাকে রিভিশন দিতে হবে, আর তৃতীয়ত আমাকে যে বিগত বছরের বোর্ড পরীক্ষা বা মডেল টেস্ট দিতে হবে। প্রথমত কি তাহলে সিলেবাস কমপ্লিট করতে হবে, রিভিশন দিতে হবে এবং মডেল টেস্ট দিতে হবে। এই তিনটা স্টেপ কীভাবে ফলো করবো আমরা একটু পরে বলে দিচ্ছি। এখন আমরা দেখবো দ্বিতীয় স্টেপ, দৈনিক পড়ার রুটিন তৈরি করতে হবে। তোমার পরীক্ষার আগ পর্যন্ত এই পঞ্চাশ দিন সকালে কী করবা, বিকালে কী পড়বা এবং রাত্রে কী পড়বা, তোমাকে এটা বের করতে হবে তোমার টাইম অনুযায়ী। আমি তোমাকে একটা রুটিন দিচ্ছি, তুমি যদি আমার রুটিন মতো পড়তে পারো পড়ো, আর নাহলে তোমার যে যে টাইম তোমার সুবিধা হয় সেই টাইম অনুযায়ী পড়ো। প্রথমত সকালে সকালে তুমি সাতটা তিরিশ থেকে এগারোটা পর্যন্ত পড়বা। এগারোটার মধ্যে কী পড়বা? তুমি সকালের দিকে, বেশি সকালের দিকে তোমার যেই সাবজেক্টগুলো কঠিন মনে হয় সে সাবজেক্টগুলো কঠিন, সে সাবজেক্টগুলো সকালের দিকে পড়বা। অর্থাৎ সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ পর্যন্ত তুমি তোমার যেগুলো সাবজেক্ট অনেক কঠিন মনে হয় বা ম্যাথ আছে সেগুলো তোমরা করবা। ম্যাথ, আইসিটি, তোমার হিসাব বিজ্ঞান, জীব বিজ্ঞান, তোমরা সকালের দিকে এগুলো করবা। সকালের দিকে করলে কি, সকালের দিকে ব্রেনটা ফ্রেশ থাকে। সকালের দিকে কঠিন সাবজেক্টগুলো সবসময় সকালের দিকে পড়বা। দশটার পর থেকে তুমি ইংরেজি দ্বিতীয় পড়বা, তাই হবে। ইংরেজি দ্বিতীয় কিন্তু অনেক কঠিন আছে, তোমরা ইংরেজি দ্বিতীয়গুলো দশটার দিকে পড়বা। আচ্ছা, এইগুলো সকালের। প্রথমত সকালে তুমি সাড়ে সাতটা থেকে এগারোটা পর্যন্ত পড়বা, তোমার যে কঠিন সাবজেক্টগুলো আছে প্রথমে এগুলো পড়বা, তারপর তোমার ইংরেজি দ্বিতীয়, বাংলা দ্বিতীয় এবং বাংলা এগুলো পড়বা। আর এখন আমরা দেখবো দুপুরেরটা। দুপুরেরটা হচ্ছে হচ্ছে তোমার বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। এখন এখানেও তুমি যে ম্যাথগুলো আছে তোমার কঠিন যেগুলো সাবজেক্ট আছে সেগুলো প্র্যাকটিস করবা, বেশি বেশি প্র্যাকটিস করবা। তারপর তুমি রাত্রে কি করবা, রাত্রে হচ্ছে তোমার যে প্র্যাকটিসগুলো করেছো সকালে সেগুলো একটা মডেল টেস্ট দেখবা। তুমি যেই বিষয় বিষয়টা বা যে অধ্যায়টা তুমি প্র্যাকটিস করেছো সেই বিষয়ের উপর একটা মডেল টেস্ট খুঁজে বের করো। তোমার টেস্ট পেপার বা গাইডের ভেতর মডেল টেস্ট খুঁজে বের করবা। সেখানে দেখবা বিগত বছরের বোর্ড বা টপ টেন স্কুল বা যে মডেল টেস্টগুলো আছে তোমরা মডেল টেস্টগুলো একবার দেখে নিয়ে তোমরা এটা প্র্যাকটিস করা শুরু করবা। তোমরা খাতায় নিজে নিজেই একটা এক্সাম দিবা। তোমার যে পরীক্ষায় যে টাইম ম্যানেজমেন্ট আছে, তোমার কতক্ষণ সময় আছে পরীক্ষার, সেই টাইমটা ধরে তুমি একটা মডেল টেস্ট এক্সাম দাও। মডেল টেস্ট এক্সাম দেওয়ার পর দেখো তুমি কোন জায়গায় তোমার সমস্যা আছে, কোন জায়গায় তুমি সমস্যার সম্মুখীন হয়েছো বা কোন জায়গায় গিয়ে তুমি থেমে গিয়েছো আর লিখতে পারতেছো না, সেই জায়গাটা চিহ্নিত করো, সেই জায়গাটা খুঁজে বের করো। সেই জায়গাটা খুঁজে বের করে তুমি রাত্রে ওই এক্সামটা মডেল টেস্টটা এক্সাম দেওয়ার পর তুমি রাত্রে প্র্যাকটিস করতে থাকো। বিশেষ করে যে সাবজেক্টগুলো কঠিন সেগুলো মডেল টেস্ট এক্সাম দিবা। আর তারপর সেগুলো যদি যে জায়গায় দেখতেছো ভুল হয়েছে সে জায়গায় তুমি একটু মার্ক করে সেটাই তুমি প্র্যাকটিস সলভ করা শুরু করো। তারপরে এটা সলভ হলে তুমি আবার এক্সাম দাও। আবার এক্সাম দেওয়ার পর দেখবা যদি কারো কোনো সমস্যা না থাকে তাহলে সে জায়গাটা বাদ দাও, অন্য কোনো সাবজেক্ট পড়ো। তারপর পরদিন সকালে কী করবা, পরদিন সকালে সেমভাবেই এভাবেই তুমি যে যে সময়গুলো আছে সেই সময়গুলো প্র্যাকটিস করবা। আরেকটা কথা কি, তোমরা যেই মেন বইটা কিন্তু অবশ্যই তোমাকে পড়তে হবে, কারণ মেন বই থেকে তোমার যেই এমসিকিউগুলো আসে তোমার মেন বই থেকে পড়লে কিন্তু অনেকগুলো কমন আসে। মেন পরীক্ষার মধ্যে তুমি যদি যে কোনো পরীক্ষায় তুমি মেন বই পড়তে হবে, তুমি টেস্ট পেপার গাইড বাদ দিয়ে মেন বই পড়বা, আর গল্প এবং কবিতার লেখক পরিচিতি, পাঠ পরিচিতি পড়বা, এগুলো তোমার এখান থেকে কিন্তু কমনটা আসবে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে যে স্টেপটা আছে তোমাকে যেই তুমি প্র্যাকটিসগুলো করতেছ সেগুলো বিগত বছরের যে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো আছে তোমাদের, তোমার বড় ভাইরা যারা পরীক্ষা দিয়েছে বিগত বছরে এইচএসসি পরীক্ষা দিয়েছে তাদের প্রশ্নগুলো সংগ্রহ করো, অথবা সংগ্রহ করতে হবে না তোমাদেরকে, যে তোমাদের টেস্ট পেপার কিছু গাইড কিছু সেটা শেষে গিয়ে দেখবা সেখানে কিন্তু সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। তুমি বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করলে কি হয়, তোমার বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তোমার একটা ধারণা আসে তোমার একটা এক্সপিরিয়েন্স হবে যে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো কেমন হয়, আমি কি সলভ করতে পারবো কিনা, সেটার এক্সপিরিয়েন্স হবে। তুমি যদি বিগত বছরের বোর্ডগুলো প্রথমত মেন বইতে শেষ করবা, মেন বই প্রথমত শেষ মাস্ট করতে হবে। মেন বই না করলে তুমি বোর্ডগুলো বুঝবে না বা কোনো অঙ্কই বুঝবে না বা কোনো কিছুই বুঝবে না, প্রশ্ন টশ্ন কিছু। তোমাকে অবশ্যই মেন বই সম্পন্ন করতে হবে। তারপর তোমাকে যেই বিগত বছরের বোর্ড আছে, বিগত বছরের বোর্ডগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তারপর নিজে নিজে এক্সাম দিবা, সেমভাবে বোর্ডগুলো প্র্যাকটিস করার পরেও তারপর নিজে নিজে এক্সাম দেওয়া, দেখো কোনো জায়গায় সমস্যা আছে সে জায়গাটা চিহ্নিত করে সেখানে আবার প্র্যাকটিস শুরু করা। সো এভাবেই তুমি যদি পরীক্ষার আগ পর্যন্ত পড়ো তাহলে কিন্তু তুমি তোমাকে A+ কেউ ঠেকাতে পারবে না। তবে তোমাকে পড়তে হবে। তুমি আজকে পড়লা সারাদিন, কালকে কালকে পরশুদিন পড়লা না, তারপরে তিন দিন পড়লা একটা না সারাদিন, কিন্তু আরও পরের তিন দিন পড়লা না, এভাবে হবে না। তোমাকে রেগুলার পড়তে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে হচ্ছে, তোমরা যে এখন যে রিডিংগুলো বা প্র্যাকটিসগুলো করতেছো, বিশেষ করে মেন বই রিডিংগুলো পড়তেছো, মেন বই রিডিংগুলো পড়ার সময় তোমার যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে বা তোমার মনে হচ্ছে যে এটা এমসিকিউ আসবে বা এটা ক নম্বর প্রশ্ন আসবে, সেগুলো মার্ক করে রাখো, একটা কালারিং পেন দিয়ে মার্ক করে রাখো অথবা খাতায় লেখা রাখো। তাহলে কী হবে, পরীক্ষার আগের দিন রাত্রে গিয়ে তোমাকে সম্পূর্ণ বইটা পড়তে হবে না, তুমি শুধু যে নোটটা করে রেখেছো, সে শর্ট নোট যে করে রেখেছো সেটাই শুধু দেখে পড়ে যাবে, তাহলে তোমার শতভাগ কমন পড়ার নিশ্চয়তা আছে, শতভাগ কমন পড়ার সম্ভাবনা আছে। তোমাকে এই ট্রিক্সগুলো ফলো করতে হবে। এই ট্রিক্সগুলো ফলো না করলে কিন্তু তুমি যদি নোটটা করে না না করে রাখো তাহলে কিন্তু পরীক্ষার আগের রাত্রে গিয়ে তুমি হতাশায় পড়ে যাবা যে এত বড় মোটা বই আমি সম্পূর্ণ শেষ করবো কীভাবে। তাই এখন থেকে তুমি যদি একটু সিরিয়াস হও, এখন থেকে তুমি যদি একটু নোট করে রাখো, তাহলে কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে গিয়ে তোমাকে অনেক সহজ হয়ে যাবে। তাহলে তোমার যেই নোটগুলো রেখেছো বা ইম্পর্টেন্ট যে টপিকগুলো নোট করে রেখেছো বা ইংরেজির রোলসগুলো প্র্যাকটিস করে রেখেছো বা যে কোনো রুলস বা সূত্রগুলো প্র্যাকটিস করে বা শিখে রেখেছো, সেগুলো নোট করে রাখবা। সেগুলো শুধু পরীক্ষার আগের দিন রাত্রে তুমি সেগুলো প্র্যাকটিস করে দেখে যাবে একবার, তাহলে কিন্তু তোমার অনেক সহজ হবে পরীক্ষা দিতে। সো এই ট্রিক্সগুলো তোমাকে অবশ্যই ফলো করতে হবে। সাম ভিডিও শুরুতে আমি বলছিলাম যে আমি কিছু স্ট্র্যাটেজি বা ট্রিক্স দেবো যেগুলো তোমার রেজাল্টটা পরিবর্তন করে দেবে। কী এই টিপস? এক নম্বর হচ্ছে তোমাকে তোমাকে নিজে নিজে প্রশ্ন করতে হবে যে আমি কি প্রস্তুত পরীক্ষার জন্য, কি তুমি প্রস্তুত আছো কিনা সেটা নিজেকে প্রশ্ন করতে হবে। তুমি যদি নিজের কাছ থেকেই ভাবো যে আমি তো আমার আমি তো কিচ্ছু পারি না, আমি তো প্র্যাকটিস করলাম, আমি তো এখন লিখতে পারবো না, সো এই এই প্রস্তুতি তোমার যদি থাকে, তোমার মাথায় যদি এই টেনশন ঘুরপাক খায়, তাহলে কি তোমাকে আবার ভালো করে পড়তে হবে। তোমাকে এমনভাবে পড়তে হবে তোমার যেন মনে হয় যে আমি A+ নিয়ে আসবো আবার, আমি এবং A+ নিয়ে আসবো এবং আমি ঢাবিতে অ্যাডমিশন নেবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি অ্যাডমিশন নেবো, এভাবে পড়তে হবে। কারণ এভাবে না পড়লে কিন্তু তোমার, এভাবে কনফিডেন্স না থাকলে কিন্তু তোমার A+ থাকবে না। আর A+ পেতে হলে অবশ্যই তোমাকে ভালোভাবে পড়তে হবে এবং শুধু পড়লেই হবে না, স্ট্র্যাটেজি ফলো করে পড়তে হবে, সঠিক মাফিক পড়তে হবে, রুটিন মাফিক পড়তে হবে, সময় ম্যানেজমেন্ট জানতে হবে, টাইম ম্যানেজমেন্ট জানতে হবে। তোমাকে ছোটোখাটো বিষয়গুলো মাথায় রেখে লেখাপড়া করতে হবে, তাহলে কিন্তু তোমার রেজাল্ট ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে তোমরা পরীক্ষার এই কয়টা দিন সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো থেকে একটু দূরে থাকো। বিশেষ কারণে শুধু মোবাইল ধরা যাবে, এছাড়া তোমরা যদি ধরো তাহলে তোমাদের নিজেরই ক্ষতি। তোমরা নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো, কারণ এখন তোমরা বড় হয়েছো, এখন তোমাকে তোমার ফ্যামিলি কখন বলবে যে মোবাইল তো পড়তে বস, এটা তোমাকে বাদ দিতে হবে। তোমার নিজের কাছে নিজেকে শাসন করতে হবে বা নিজেই নিজেকে প্রশ্ন করে দেখতে হবে যে আমাকে এখন কেউ এভাবে বলবে না যে মোবাইল রেখে পড়তে বস, কারণ তুমি নিজে বড় হয়ে গেছো, তুমি এইচএসসি পরীক্ষা দেবা, তোমার নিজের নিজের কমন সেন্স থাকা দরকার যে আমার আর পঞ্চাশটা দিন পরে পরীক্ষা আমার, তাহলে আমার নিজে থেকে আমাকে সিরিয়াস হতে হবে, আমার নিজে থেকেই পড়তে হবে। এগুলা ঘোরাফেরা বাদ দিয়ে আমাকে এই আপাতত এই কয়টা দিন পরীক্ষার কয়টা দিন ভালোভাবে পড়ে ভালো রেজাল্ট করে তারপর আমি ঘোরাফেরা করব। আরেকটা বিষয় হচ্ছে তোমরা যারা পরীক্ষার আগের দিন, বিশেষ করে এটা এখন না, তোমরা পরীক্ষার আগের দিন গিয়ে বিশেষ করে অনেক রাত করে ঘুমাও, বেশি বেশি পড়তে বসো, রাত রাত দিন জেগে পড়তে বসো, এটা কিন্তু একটা বোকামি। কারণ পরীক্ষার আগে আগে তোমাকে শরীর স্বাস্থ্য ঠিক রাখতে হবে, তোমাকে ভালো খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, তোমাকে কমপক্ষে ছয় ঘন্টা ঘুমাতে হবে দৈনিক, না হলে কিন্তু তোমার মাথায় সমস্যা হবে বা তুমি যেগুলো পারো পরীক্ষার হলে গিয়ে কিন্তু সেগুলো ভুলে যেতে পারো। অবশ্যই তোমাকে শরীরের যত্ন নিতে হবে পরীক্ষার আগে। পরীক্ষার হলে গিয়ে অসুস্থ হলে হবে না, মাথা ব্যথা হলে হবে না, তাহলে কিন্তু অনেক দেখেছি পরীক্ষার হলে গিয়ে মাথা ব্যথা, সে সারা রাত পড়েছে কিন্তু লিখতে পারছে না মাথা ব্যথার জন্য। এই পড়ার কোনো মূল্য নাই, তোমাকে সব বিষয় মাথায় রেখে পড়তে হবে, শুধুমাত্র পড়লেই হবে না, অবশ্যই ঘুমানো যাওয়া দরকার, ভালো খাবার খাওয়ানো দরকার, অবশ্যই সবগুলো বিষয় মাথায় রেখে লেখাপড়া করতে হবে। তোমরা ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট করতে পারবো। আর বিশেষ করে কঠিন সাবজেক্টগুলো একটু সকালে পড়বা, সকালে কিন্তু অনেক মুখস্থ বেশি হবে, অনেক বা বোঝার শক্তি বেশি থাকবে। অবশ্যই তোমরা এই স্ট্র্যাটেজিগুলো ফলো করো। আমি এতক্ষণ যে স্ট্র্যাটেজিগুলো বললাম যা বা যেই কথাগুলো বললাম, তুমি যদি এই কথাগুলো ফলো করো ইনশাল্লাহ তোমার A+, নিশ্চিত। আমি তোমাকে বলছি তোমার A+ নিশ্চিত। তুমি যদি এই স্ট্র্যাটেজি বা এই টপিক বা এই বিষয়গুলো তুমি যদি খেয়াল রেখে লেখাপড়া করো এবং পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাও, অবশ্যই তোমার রেজাল্ট ভালো হবে। তোমার এই পরীক্ষার কয়টা দিনই যথেষ্ট, তোমার যদি ভালো পরিকল্পনা থাকে, তুমি যদি এই রুটিন মাফিক পড়ো, এই পঞ্চাশ দিনে তোমার ভালো রেজাল্ট করার জন্য যথেষ্ট, আর বেশি সময় লাগবে না। তুমি যদি এই সম্পূর্ণ বিষয়গুলো জানো তাহলে এইচএসসি দুই হাজার পঁচিশের A+ তোমার হাতের নাগালে। সো তুমি কোন বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমার সাজেশন আমরা তৈরি করতেছি, কিছু কিছুদিনের মধ্যেই আমরা তোমাদের সাজেশন দেবো, তোমরা সেই সাজেশনগুলো ফলো করো, ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট করতে পারবা। কে কোন বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছ, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক, কে কোন বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর কারো কোনো যদি প্রশ্ন থাকে, কারো কোনো যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, অথবা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে আমরা যেই স্টাডি প্ল্যানটা তৈরি করেছি তুমি এই পিডিএফ ফাইল নিতে পারো যে কীভাবে পড়বা, দিন আর রাতে কীভাবে পড়বা।
তোমরা আমাদের এই কাছে মেসেজ করলে আমরা তোমাদের কি দিয়ে দেবো, কীভাবে পড়বা। সো আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক দেবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা, যাতে করে তোমাদের পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু আমরা অনেক সাজেশন দেবো, অনেক হেল্পফুল ট্রিক্স অ্যান্ড টিপস দেবো, তোমরা যেগুলো ফলো করে তোমরা A+ পেতে পারো, লেখাপড়ায় কীভাবে মন বসাবা, কীভাবে, এক কথায় তোমাদের পরীক্ষা রিলেটেড, তোমাদের লেখাপড়া রিলেটেড সকল আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবা। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।